দুঃখী মানুষের পাশাপাশি ফরিদপুরবাসীর সুখে দুঃখে সবসময় যিনি পাশে থেকে আপনজনের মতো কাজ করেছেন, তিনি হলেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ।
মুজাহিদ ব্যক্তি হিসেবে মুজাহিদ সাহেবই ভালো। আগে তো আর উনি আমাকে মন্ত্রী ছিলেন না, তাতেও যতটুকু করছে যথেষ্ট করছে, এতিমখানা করছে, এই যে আশ্রয় কম্বলটা করছে। তারপরে আপনার আমরা যদি যাই একটু দলা উন্নয়ন করে আমাকে দেখে।
ফরিদপুরে তিনজন ক্যান্ডিডেট দাঁড়াইছে, তার ভিতরে আমাদেরকে এখন বাছার ভিতরে আর কি মুজাহিদ সাহেব আমাদের সর্বোচ্চ এবং তাকে আমাদের দরকার। সেই না হওয়াতে যা করছে তার জন্য এটি আমাদের মঙ্গল করছে, ভালো করছে, সে খারাপ কিছু করেনি। সেই জন্যই আমরা এখন তার ভোটের মাধ্যমে আমরা তাকে চাই। যে কোনো সময় আমরা সাধারণ লোক হয়ে ডাকছি, সে কাজে আমরা সাড়া দিচ্ছি। সে।
আমরা খালেদা জিয়ার অস্তিত্বের প্রশ্নে আমরা ফরিদপুর সদর আসনের মানুষ, আমরা খালেদা জিয়ার মনোনীত প্রার্থী বিশ্বস্ত রাজনৈতিক সহচর জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে আমরা সকলে খালেদা জিয়ার বন্ধুরা, আমরা সকলে এই সদর আসনে দাঁড়িপাল্লায় ভোট দেব ইনশাল্লাহ।
প্রিয় নেত্রীকে আমরা এটাও বলতে চাই, ফরিদপুর দক্ষিণবঙ্গের গেটওয়ে হলেও এখন পর্যন্ত এখানে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হয়নি। অনেক জায়গায় বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হলেও ফরিদপুরে কোনো বিশ্ববিদ্যালয় হয়নি। আমরা আপনাকে যেমনি এমপি দেব, তেমনি আপনার কাছে ফরিদপুরবাসীর আশা, আপনি ফরিদপুরে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় অথবা বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিয়ে ফরিদপুরবাসীকে ধন্য করবেন। আমরা আপনার জন্য অনবরত আল্লাহ দরবারে মোনাজাত করছি, আপনি যে সাহসী এবং বলিষ্ঠ ভূমিকা দিয়ে দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগান দিকে এগিয়ে যাচ্ছেন, ফরিদপুরবাসী প্রতিজ্ঞা করেছে তারা জীবন দিয়ে হলেও আপনার সাথে আছে। এমন কোন অবস্থাতেই এই প্রিয় বাংলাদেশকে দাবেদার রাষ্ট্র বানাতে যাবে না। এবং আপনার বিজয় ঠেকানোর জন্য যতই ষড়যন্ত্র হোক না কেন, ফরিদপুরবাসী সেই ষড়যন্ত্র আপনার সাথে থেকে বানচাল করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুন এবং আপনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে আমাদের সাথে হাজির করুন, এই কামনা করে আপনাকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।